দেখতেই কতটা লোভনীয় দেখেন, মুখে দেবার সাথে সাথে এত মজা। এটা দিয়ে কাউকে খেতে দিলে কেউ বুঝতেই পারবে না কি দিয়ে তৈরি করা হয়েছে। প্রথমে একটা রান্নার প্যানে 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি, আধা চা চামচ লবণ দিয়ে দিলাম, কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি যতক্ষণ না পর্যন্ত সুন্দর বলক চলে আসে। 2 মিনিটের মধ্যেই কিন্তু সুন্দর একটা বলক চলে এসেছে। এখন নিয়ে নিয়েছি আগে থেকে কেটে ধুয়ে রাখা ডুমুর। ডুমুরগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, মাঝখানের অংশটাকে বাদ দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি 6 থেকে 7 মিনিট। এরই মধ্যে ডুমুরগুলো খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ডুমুরে কিন্তু প্রচুর পরিমাণে কষ থাকে, এই জন্য এইভাবে যদি ভাপিয়ে নেওয়া যায় ডুমুরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, আবার কষটাও দূর হয়ে যায়। এখন আমি ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, তাহলে হলুদের আলগা গন্ধটাও চলে যাবে, আবার ডুমুরের কষটাও খুব ভালো মতো বের হয়ে যাবে। চুলাতে আবারও প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। 6-7টার মতো শুকনো মরিচ খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি 1 চা চামচ গোটা জিরা, আধা কাপ চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আমি এখানে ছোট সাইজে চিংড়ি মাছটা ব্যবহার করেছি। খুব ভালো করে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি করে, একটা রসুন কোয়া কোয়া করে ছিলে দিয়েছি, 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, লবণ কোয়াটার চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। এখন খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু ভেজে নিতে হবে। এখানে আলগা কোনো পানি ব্যবহার করব না, চিংড়ি মাছ থেকে কিন্তু একটু পানি পানি বের হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি, তাহলে সবকিছু সিদ্ধও হয়ে যাবে, আবার নিচের পানিটাও শুকিয়ে আসবে। এ পর্যায়ে কিন্তু তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা ডুমুরগুলোকে। ডুমুরের কালারগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে কত সুন্দরভাবে কষটা দূর হয়েছে। ডুমুরের কষ যদি থাকে তাহলে একটু কালো টাইপের হয়ে যায়, তখন আর দেখতে ভালো লাগে না। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 3-4 মিনিট রান্না করে নিচ্ছি, তাহলে সবকিছু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, আবার ভাজি ভাজিও হয়ে যাবে। আমি অনেকক্ষণ ধরে কিন্তু এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেবার পর আর খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, তাহলে ধনিয়া পাতার সুন্দর সেন্টটা নষ্ট হয়ে যাবে। তারপরও আমি 2-3 মিনিট এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। যখন পাতাগুলো নরম হয়ে গিয়েছে তখন একটা সাইডে রেখে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। এদিকে একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, তার মধ্যে ডুমুরগুলোকে নিয়ে নিচ্ছি। সবকিছু নিয়ে এখানে কোনো ধরনের পানি দিব না, খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তবে শিলপাটায় বেটে নিলে সব থেকে ভালো হয়। আমার হাতে সময় কম ছিল, এই জন্য আমি ব্লেন্ডারেই করে নিয়েছি। তবে আমি এমনভাবে ব্লেন্ড করেছি একদম পাটায় বাটার মতো করে, কোনো ধরনের পানি ব্যবহার করিনি, একদম সাবা সাবা মতো করেই ব্লেন্ড করে নিয়েছি। উপর থেকে সরিষার তেল দিয়ে দিচ্ছি। কত সুন্দর ভর্তা তৈরি হয়েছে দেখেন। এই ভর্তা খেতে যে কি পরিমাণে মজার হয়, কাউকে যদি এই ভর্তা দিয়ে ভাত খেতে দেন সে বলতেই পারবে না যে এটা কি দিয়ে তৈরি করা হয়েছে, এত মজার হয়। একদিকে চিংড়ি মাছের একটা ফ্লেভার রয়েছে, তারপর ডুমুর, কি যে একটা মজার স্বাদ। এভাবে যদি ডুমুর ভর্তা করে না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ টেস্টি হয়। ডুমুর কিন্তু অনেক স্বাস্থ্যকর একটা সবজি। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।